আমি কারেন্ট চলে গেল।
কারেন্ট চলে গেল। এই গরমে ভালো লাগে বলো তো সোনা? ভালো লাগে মা? ভালো লাগে না, গরম লাগে তাই না? কিরম ভাবে গরম লাগে? হ্যাঁ, এসি দিয়ে তো ঠান্ডা লাগে।
এই দিয়ে তখন লাগে।
এতক্ষণ তো এসির হাওয়া খাচ্ছিলে, আর হবে না। কি হবে এবার?
কি হবে?
কি হবে মা?
লাইট বন্ধ চলে দিয়েছে।
আঙ্কেল লাইটগুলো বন্ধ করে দেয়, সব বন্ধ করে দেয়। দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে আঙ্কেল।
হ্যাঁ,
আঙ্কেল মেয়ে কেন হবে? দুষ্টু আঙ্কেল বলে দাও।
দুটো
হ্যাঁ, মেয়ে না। তোমার গরম লাগছে, কষ্ট হচ্ছে আমার আদুরির।
তাই তো লাইট বন্ধ চলে দেয়,
হুম। আর কি বন্ধ করে দেয়?
সব বন্ধ করে দেয়।
আর কি বন্ধ করে দেয়?
এটা এটা সব বন্ধ চলে দেয়।
সব বন্ধ করে দেয় দুষ্টু আঙ্কেল।
দুটো আঙ্কেল।
আরে এতক্ষণ ধরে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছিল মেয়েরা। কেউ বোঝে না এই কষ্ট, তাই না আদুরি? কেউ বোঝে না।
আমি বুঝি না।
না, আঙ্কেল একদম দুষ্টু। আঙ্কেল একটু বোঝে না যে আদুরিটার এত গরম লাগছিল, এসি হাওয়া খাচ্ছিল, এসিটা অফ করে দিল, গরম লাগছে, কষ্ট হচ্ছে।
হ্যাঁ, তাই দাও।
আমি কি করে যাবো? লোডশেডিং হয়ে গেছে তো, আমি তো চালাতে পারবো না, আমি তো চালাতে পারবো না, তাই না? এখন আদুরি গরম লাগবে। আদুরি গরম লাগলে আদুরি কি করে? আদুরি গরম লাগলে আদুরি কি করে? আদুরির গরম লাগলে আদুরি কি করে? কি আমাকে মারছো? আদুরি খুব বাজে,
খুব বাজে।
দুষ্টু। ও আবার আঙ্কেলকে দুষ্টু বলে। আদুরি দুষ্টু মেয়ে।
তুমি
আমি তো দুষ্টুই, তোর থেকে কম। ভালো হয়েছে কারেন্ট এবার গরম থাক, গরমে থাক। তোর ঘাম হবে, ঘাম হবে, এই যে ঘাম হচ্ছে, কষ্ট হচ্ছে, ভালো হয়েছে, থাক। ওই ঘরেও এসি বন্ধ, ওই ঘরে যাবে। ওই ঘরে কি আলাদা করে কি তোকে লাইট চালিয়ে রাখবে? এই ঘরে বন্ধ করে রাখবে? গেলে সব ঘরেই যাবে। কি হবে এবার?